গোডাউনে হানা দিয়ে বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার পুলিশের প্রাথমিক অনুমান উদ্ধার হওয়া এই বাজির বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা অবৈধ বাজির অভিযানে নেমেই বড়সড় সাফল্য পুলিশের বুধবার রাতভর অভিযান চালিয়ে বিপুল পরিমাণে শব্দবাজি সহ একজনকে গ্রেপ্তার করল পুলিশ জানা গেছে ধৃত যুবকের নাম কমল মাইতি বাড়ি কাঁথি থানায় ধর্মদাসবার এলাকায় বৃহস্পতিবার অভিযুক্তকে কাঁথি মহকুমা আদালতে তোলা হয় বিচারক তার জামিন নাকচ করে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বৃহস্পতিবার সন্ধ্যায় কাঁথি থানায় সাংবাদিক বৈঠক করেন কাঁথির অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ শুভেন্দু কুমার এছাড়া উপস্থিত ছিলেন কাথি মহকুমা পুলিশ আধিকারিক দিবাকর দাস কাঁথি প্রণব পুলিশের আধিকারিকেরা উদ্ধার হওয়া বাজির ওজন একুশশো কেজি যার বাজার মূল্য প্রায় দশ লক্ষাধিক টাকা বলে জানা গেছে অভিযুক্তকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা কোথা থেকে বাজিগুলি নিয়ে আসা হয়েছিল গোডাউনে মজুদ রেখে অন্য কোথাও পাচারের পরিকল্পনা ছিল কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশ সূত্রে খবর কাথি শহরের বিস্তীর্ণ এলাকাতে প্রস্তুত করা বাজি বিক্রি করত ধর্মদাস বাড়ি বাসিন্দা কমল মাইটি দোকানের পাশে অস্থায়ী গুমটি করে চড়া দামে বাজি বিক্রি করত বলে অভিযোগ শুধু তাই নয় কাথির শহরে কুমারপুরে অমর্তপল্লী উল্টো পাশে একটি গোডাউন তাড়া দিয়ে বিপুল পরিমাণে বাজি মজুদ করে রেখেছিল বুধবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে ওই গোডাউনে অভিযান চালান কাথি মহকুমা পুলিশ আধিকারিক দিবাকর দাস কাথি থানার আইসি প্রদীপ কুমার দান ও কাথি থানার টাউন অফিসার প্রণব বেড়া গোডাউনে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় মজুদ রাখা বস্তার পর বস্তা বাজি একটি ছোট লরিতে করে গো গোডাউন থেকে বাজি ও বারুদ উদ্ধার করে নিয়ে আসে এর পাশাপাশি একজনকে গ্রেপ্তার করে কাথির অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ শুভেন্দু কুমার বলেন গোটা ঘটনার তদন্তের জন্য অভিযুক্তকে হেফাজতে নেওয়া হয়েছে এই ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে কি না তাও খতিয়ে দেখা হচ্ছে এখানে কোনো কারখানা ছিল না শুধুমাত্র গোডাউনেই পেয়েছি গতকাল রাত্রি বেলায় কাঁথি থানা অন্তর্গত হামটপল্লিতে থানা পুলিশ এবং এসওজি টিম দিয়ে একটা রেড করেছিল আর একজন অবৈধ বাজিকারoverlineকে ареস্ট করেছে ওর কাছ থেকে প্রচুর পরিমাণে আমরা অবৈধ বাজিগুলো সিজ করেছি বাজিগুলোর কে পরিমাণ প্রায় 2160 কেজি আছে আর প্রচুর পরিমাণে বাজিগুলো ওর কাছ থেকে সিজ করা হয়েছে আমরা একটা স্পেসিফিক কেস করেছি আর যে আবেদ বাজি কারবারই যে ছিল ওকে অরেস্ট করেছি ওকে পাঁচ দিন রিভান্ডো নেওয়া নেওয়া হয়েছে কোথায় বাজি তৈরি হয়েছিল কোথায় থেকে এসেছিল কিভাবে ওরা কারবার করত সে নিয়ে আমরা তাদের মধ্যে নেমেছি আর আশা করছি এই সব ডিটেলগুলো আমরা পাবো আর থ্যাংক ইউ চাইসার ওরা কি বিক্রি করতো এখানে অন্য কোথাও পাথরে উৎপল করছে সেটা আমরা তদন্তের বেশ আছে যে পরিমাণ পাওয়া গেছে ও তো হোলসেল মতো ছিল ওরা এখান থেকে হয়তো আলাদা আলাদা জায়গা বিক্রি করার চেষ্টা করতো সেটাই দোকান ছিল এখানে আমরা চেষ্টা করছি জানার চেষ্টা করছি পর গোডাউন আমরা পেয়েছি গোডাউনকে সিজ করা হয়েছে গোডাউন থেকেই বালিগুলো বাজিগুলোকে সিজ করা হয়েছে ঘোর থেকে খুব পারে থাকতে পারে আমরা সেই জন্যই আমরা রিমান্ডে নিয়েছি পাঁচ দিনকে রিমান্ড আমরা ল্যান্ড রেড কোড থেকে পেয়েছি তো এই হিসাবে আমরা তদন্তের মধ্যে দেখব যদি কোরো অর এডোয়াল থাকে ওর এগেইনস্টে নিশ্চয়ই আইন मुताबिक ব্যবস্থা নেব জায়গা পড়লো পুরো সভা ওয়ার্ড থেকে পাওয়া গেছে পুরো সরমতে সমাজ কল্যাণ সভা সভা নম্বর 1 ঠিক আছে ওয়ার্ড নাম্বার 10 অমর্তপল্লি জেলা কা চিলো অমর্তপল্লি ছিল আমরা 18 লক্ষ টাকার বাজেট আছে ওটা আমাকে কোয়ান্টিফাই করে দেখতে হবে প্রায় 2160 কেজি আছে আর কিছু প্লাস্টিক বাক্সার মধ্যে ছিল কিছু কাগজ বস্তা মধ্যে ছিল লাইসেন্স কিছু লাইসেন্স ছিল না আমরা জিজ্ঞেস করেছিলাম আমরা ডকুমেন্ট জন্য শো করার জন্য ওকে বলেছিলাম বা কিছু আমরা পাইনি সেই জন্য আমরা আইনতাবি ব্যবস্থা নিয়ে এক্সপ্রেসের কেস আরম্ভ করেছি

না যে ওখানে তো কারখানা ছিল এখানে আমরা গোডাউন পেয়েছি গোডাউনের মধ্যে স্টোরেজ করা রাখা ছিল তো কোথায় তৈরি হয়েছিল সে তদন্তের বিষয়ে তো যদি আমরা কিছু পাবো ওই হিসাবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব বেশ কিছু কোম্পানির নাম লেখা আছে দেখছি কিন্তু এগুলো কি সেই সব কোম্পানিগুলো কিছু সেটা আমাদেরকে দেখতে হবে কি जाली कंपनी के नाम दिए को टेरी করেছে না কোম্পানি থেকে এনেছে এই সব সব তদন্তের বিষয় আছে सही ভাবে আমরা তদন্ত করব लास्ट প্রশ্নটা স্যার যে সব বাকিগুলো তো উদ্ধার হয়েছে এগুলো কি ভারত অনেক কিছু গ্রাম এমন ব্যাপার হতে পারে সেটা তো ফরেন্সিক ডিপার্টমেন্টে আমরা দিয়ে দেখব একবার কি রকম কি আছে সব अवैध বেআইনি বাজি গুলো আছে গ্রিন কার্ডের মতে কোনো pore নেই সব বিআইনি আছে মে কোনো ডকুমেন্ট নেই কিছু নেই কিভাবে কি কি আছে সব আমরা তদন্ত করে সে আছে সেভাবে আমরা দেখছি ঠিক আছে ওই যে বাকি শহরেরwidetildewidetilde কি কি মার্কেট হয়েছে সেই মার্কেটে আমরা হয়তো খুব সময় সামনে আনা হয় কিন্তু বাকিwidetildewidetilde দেখে গেছি তাদেরকে বলে তারা বিভিন্নভাবে কত জায়গা থেকে তারা সব చారా గోపనే జచ్చాలచ్చే తాటిపు ట్రాన్స్ఫర్ సోసండి ఆమ్రా సోర్స్ ఇన్ఫర్మేషన్ దాచ్చి ఆగ గత మాసూ భి ఆమ్రా కేస్ కోరేచినా మేని ఆగే భి కేస్ హోయేచే ఆమ్రా జేభాబే ఇంటెలిజెన్స్ పాచ్చి సేభాబే లీగల్ యాక్షన్ నిచ్చే ठीकाचे थैंक यू సబ్ కొర